ভালোবাসতো যাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া ছিল না, যাদের মধ্যে কোনো কামনা বাসনা ছিল না, আমার ভগবানকে ভালোবাসতো নিঃস্বার্থভাবে। বাবা চিন্তা করে দেখুন, আমরা ভগবানকে ভালোবাসি স্বার্থের জন্য। কারো ছেলে এসএসসি পরীক্ষা দিচ্ছে, দেখবেন ভগবানের কাছে মানত করে, প্রভু আমার ছেলেটা যদি ভালো রেজাল্ট করতে পারে তোমার নামে আমি 5 কেজি মিষ্টি দেব। যদি রেজাল্ট ভালো না হয় 5 কেজি কেন, হাফ কেজি মিষ্টি আর দেয় না। এই যে স্বার্থের জন্য ভালোবাসা। আর ব্রজের গোপীরা আমার ভগবান ভালোবাসত ভগবানকে, যাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া ছিল না, কামনা বাসনা ছিল না। দেখুন, যেদিন আমার ভগবান বৃন্দাবন ছেড়ে দ্বারকায় চলে যাবে, যখন অক্রূরমণি নিতে আসলো আমার ভগবানকে, রথ দিয়ে যখন নিতে আসলো, আমার ভগবান রথে চড়ে যাচ্ছে। এমন সময় কোনো কোনো গোপী বাহু পাশার করে দাঁড়িয়েছে, দয়াময় তুমি যদি এই বৃন্দাবন ছেড়ে চলে যাও আমরা কৃষ্ণ হারা হয়ে যাব। কোন কোন গোপী রথের চাকা ধরে কাছে দুনয়নে জলে ভাসছে, দয়াময় প্রভু তোমার কাছে তো আমরা কোনোদিন কোনো কিছু চাইনি, প্রভু তুমি যদি এই বৃন্দাবন ছেড়ে চলে যাও আমরা কৃষ্ণের চরণ ছাড়া হয়ে যাব। বলো দয়াময় কি নিয়ে বাঁচবো? এদিকে রাধারানী ধুলায় পড়ে গড়াগড়ি যাচ্ছে। বধূ, একদিন যদি তোমার বদন না দর্শন করে আমি থাকতে পারি না, আমি বাদির ঘরে বসত করি, তথাপিও একদিন যদি তোমার বদন দর্শন না করি আমি থাকতে পারি না। বলো প্রভু আমি কি নিয়ে থাকবো, আমি যে কৃষ্ণ হারা হয়ে যাব। ওমা, আমার রাধারানী 100 বছর কৃষ্ণ হারা কেন হয়েছিল? যেদিন আমার ভগবান বিরজার কুঞ্জে গিয়েছিল, তো বিরজার কুঞ্জে যেদিন গিয়েছিল সেদিন রিবন ওই কুঞ্জের দাঁড়িয়ে হয়েছিল শ্রীরাম। শ্রীরামকে আমার ভগবান বলেছিল, শ্রীরাম এই কুঞ্জের মধ্যে যেন কেউ প্রবেশ না করতে পারে। তো রাধারানী আমার গোবিন্দকে 1 মিনিটের জন্য না দেখতে পেয়ে ওই কুঞ্জের মধ্যে প্রবেশ করতে যখনই যাবে, শ্রীরাম বলে দাঁড়াও, এই কুঞ্জের মধ্যে তুমি প্রবেশ করতে পারবে না, কেননা আমাকে এখানে কুঞ্জের দ্বারী করে রেখেছে, আমি কৃষ্ণের অনুমতি ছাড়া এই কুঞ্জের মধ্যে কাউকে প্রবেশ করতে দিতে পারবো না। রাধারানী শ্রীরামকে বলো, শ্রীরাম তুমি আজ আমাকে আমার সঙ্গে যেমন দত্তের মতো আচরণ করেছো, তোমাকে আমি অভিশাপ করলাম, তোমার দত্ত করে জন্ম হবে।
শ্রীরাম বলেছিল, রাধে তুমি আমাকে বিনা অপরাধে বিনা দোষে আমাকে অভিশাপ করেছ। রাধে তুমি যখন আমাকে অভিশাপ করেছ আমার দুগ্ধ কুলে আমার জন্ম হবে, হরিবল। তবে আজ যেমন তুমি এক সেকেন্ডের জন্য এক মিনিটের জন্য কৃষ্ণকে না দেখতে পেয়ে আজ আমার সঙ্গে এমন আচরণ করলে, আমাকে অভিশাপ করেছো, আমিও তোমাকে অভিশাপ করলাম, তুমি 100 বছর কৃষ্ণ হারা হয়ে থাকবে। এই যে শ্রীরাম অভিশাপ করলো, ওই অভিশাপ রাধারানী 100 বছর কৃষ্ণ হারা হয়েছিল। আমার ওই রাধারানী যে 100 বছর আমার ভগবান যখন চলে গেলেন, যে কাপড়টা পরেছিল সেই কাপড়টা পরে 100 বছর ধুলায় গড়াগড়ি দিলেন। বধূ হে দয়াময়, কবে হবে সেই দিন, একবার এসো। ধুলায় পরে গড়াগড়ি দিয়েছে, তার বসনটা ছিন্ন হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। ছিন্ন বসন হলে কি হবে? তার হৃদয়ে ছিল প্রেম আর ভক্তি। ভগবানকে কখনো দামি দামি পোশাক দিয়ে পাওয়া যায় না বাবা। দামি দামি পোশাক পরলাম, গায়ে সেন্ট মারলাম, ঠাকুর ঘরে গিয়ে ভগবানকে প্রণাম করলাম। ভগবানকে কখনো দামি পোশাক দিয়ে পাওয়া যায় না, ভগবানকে কেবলমাত্র ভক্তি দ্বারা পাওয়া যায়। শাস্ত্রী বলেন, জ্ঞানকর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ জীবের শুদ্ধ প্রেম ভক্তি রস। ভক্তি ছাড়া ভগবান পাওয়া যায় না। ভগবানকে কখনো রাজভোগ দিয়ে পাওয়া যায় না, ভগবানকে কখনো বিষয় বাসনা দিয়ে পাওয়া যায় না, ভগবানকে কেবলমাত্র ভক্তি দ্বারা পাওয়া যায়। ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকলে ভগবান দেখিলেই কি হবে? কেন ওই হস্তিনাপুরে দুর্যোধন দেখেছিল আমার ভগবানকে, পঞ্চপাণ্ডব দেখেছিল আমার ভগবানকে, ওই অর্জুন আমার ভগবানকে দেখেছিল। কিন্তু দুর্যোধনের চাওয়াটা কেমন ছিল? দুর্যোধন ধন ঐশ্বর্য নিয়ে মত্ত ছিল, আর ওই অর্জুন আমার ভগবানের নাম ছাড়া আর অন্য কিছু জানত না। একদিন নারদ আমার ভগবানকে প্রশ্ন করলেন, আচ্ছা প্রভু বলো তো এই জগৎ সংসারে তোমার কত ভক্ত আছে, তোমাকে কত ভক্ত ডাকে, তুমি তাদের সখা হলে না, ওই অর্জুনের সখা হলে কেন? ভগবান বলেছিল, নারদ তুমি দেখতে চাও নাকি শুনতে চাও? নারদ বলেছিল, প্রভু কেউ যদি দেখতে পায় তাহলে কি কেউ শুনতে চায়? আমি দেখতে চাই। ভগবান বলেছিল, নারদ ঠিক আছে, অর্জুন যেই ঘরে ঘুমিয়ে থাকবে তুমি সেই ঘরে গিয়ে দেখবে আমি কেন তার সখা হয়েছি। ওই নারদ চুপ চুপ করে চলে গেল। অর্জুন যেই ঘরে ঘুমিয়ে আছে সেই ঘরে গিয়ে দেখলেন শুধু অর্জুনের বদন নয়, অর্জুনের গায়ে যত লোম আছে, মাথার চুল আছে, সর্বময় যেন কৃষ্ণ নামে ধ্বনি করছে, কৃষ্ণ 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 কৃষ্ণ
কৃষ্ণ। কৃষ্ণ কৃষ্ণ। কৃষ্ণ।
নারদের আর বসতে বাকি রইল না।